হ্যাঁ, কি খবর তোমাদের? এই যে গরম পড়েছে, এই গরমে এই ঢাকার হিট অফিসার কি কাজ শুরু করে দিয়েছে? ওই যে মেয়র আতিকের মেয়ে হিট অফিসার, তাকে দেখলেই তো অনেকে হিট হয়ে যায়। হুম, সে নাকি কাজ শুরু করে দিয়েছে। অনেক গরম পড়েছে তো বাংলাদেশে। এই হিট অফিসার কয়, আপনারা বাহিরে বের হলে এই ছাতা নিয়ে বের হবেন। মানে বাইরে এই গরমের ভিতরে যে ছাতা নিয়ে বের হলে রোদ থেকে যে একটু রক্ষা পাওয়া যায়, এটা কিন্তু আমরা আগে জানতামই না। উনি কইছে পরেই কিন্তু আমরা এটা জানতে পারছি যে রোদ বৃষ্টিতে এই ছাতা ব্যবহার করতে হয়। যেহেতু অনেক গরম পড়েছে, এই জন্য এখন আমাদেরকে বাইরে বের হলে ছাতা ফুটাইয়া তারপরে রাস্তাঘাটে চলাচল করতে হবে। এই হলো অবস্থা। এই হিট অফিসার একটা সাজেশন দিয়েছে, যাই হোক সে কাজ করতেছে। কিন্তু আমি তো শুনেছি ভিন্ন কথা। এই হিট অফিসারের কিছু পিকচার এই ভাইরাল হয়েছে না ফেসবুকে, ওই পিকচার দেখে নাকি অনেক অনেক তরুণ হিট হয়ে গিয়েছে। তরুণীটা এই ধরনের ড্রেস পরে কেন? যাই হোক, এই হিট অফিসার কাজ শুরু করে দিছে। আশা করি কয়েকদিনের ভিতরেই এই গরম থেকে আমরা রক্ষা পাবো। এই সৌদি আরবের তাপমাত্রা থেকে নাকি বাংলাদেশের তাপমাত্রা পাঁচ ডিগ্রি বেশি হয়ে গিয়েছে। এইটা ইতিহাসের রেকর্ড। বাংলাদেশের এই যে চল্লিশ বিয়াল্লিশ তাপমাত্রা, এটা কিন্তু ইতিহাসের রেকর্ড। এত এত গরম পড়েছে কেন? আর এত গরমের ভিতরে এইসব গরম গরম খবর দেখলেও তো নিজে আরো আরো গরম হয়ে যায়, আরো হিট হয়ে যায়। হিট অফিসারের কথা মনে হইলে আমার রাতের ঘুম হয় না। আমার মনে হয় যে সে আমার ডার্লিং। যাই হোক, এই আমার তো আরেকটা ডার্লিং আছে, তোমরা কি জানো? আমার ডার্লিং হচ্ছে পরিমণি। এই পরিমণি এই পরিমণি যে অনেকদিন আগে বোট ক্লাবে যাইয়া একটা দুর্ঘটনা ঘটাইছিল না, ওই যে মদ টদ খেয়ে পরিমণি মিডিয়ার সামনে এসে বলছিল না, নাসির উদ্দিন নামের একজন নাকি তাকে জোর করিয়ে মদ খাইয়েছে, তাকে নাকি রেপ করার অ্যাটেম্প নিয়েছিল, রেপ করতে পারে নাই। এ আমার ডার্লিং পরিমণি, এই ডার্লিং পরিমণি তো এখন ফেসে গিয়েছে। ওইটা পুরোপুরি প্রমাণিত হয়েছে। আজকে নিউজে দেখলাম পরিমণি যা কইছে সব মিথ্যা কথা। পরিমণি প্রথমে সাতাশি হাজার টাকার মদ খেয়েছে বোট ক্লাবে। এই সাতাশি হাজার টাকার মদ খাইয়াও পরিমণির আউশ পিটে নাই। পরে সে কয়, এই ব্লু লেভেলের তিনটা বোতল পার্সেল দেন। ওয়েটার এই কথা কইছে। ওয়েটার কয়, যারা এই ক্লাবের মেম্বার না তাদেরকে আমরা এই দিতে পারবো না, পার্সেল দিতে পারবো না, যা খাওয়ার এনেই খাইয়া যান। এতেই পরিমণি খেপে গেছে, কারণ পরিমণি আমার ডার্লিং তো, তার রাগ অনেক বেশি, তার রাগ আমার থেকেও বেশি। তারপরে সে এই রেগে মেগে পকেট থেকে অনেকগুলা পার্সেল থেকে তার নিজের এই ভ্যানিটি ব্যাগ থেকে অনেকগুলো ব্যাংকের কার্ড বাইর করে ছুঁড়ে মারছে। এই আমি কি ফকিন্নি নাকি? হ্যাঁ, আমাকে দেখে কি ফকিন্নি মনে হয়? এই যে কত টাকা লাগে সব দিব, আমার তিনটা বোতল চাই চাই।
এই হচ্ছে অবস্থা। পরে নাসির উদ্দিন, যার নামে সে অপবাদ দিয়েছিল রেপের, সেই নাসির উদ্দিন বলেছে যে আপনি তো এই ক্লাবের মেম্বার না, ক্লাবের মেম্বার ছাড়া তো আমরা তো পার্সেল দিতে দিতে পারি না। পরে ওই লোকরাই দিছে ফাঁসাইয়া। এই বাংলা সিনেমার নায়িকাগুলো আছেই খালি এই বড় বড় উপর লেভেলের ব্যবসায়ী অথবা নায়কদেরকে খালি ফাঁসায় দেয়। দেখো না আমার আরো কতগুলো ডার্লিং, তাদের এক একটা করে বাচ্চা হয় আর জামাই ছেড়ে চলে যায়। আরে আমার খুব বেদনা হয়, এই ডার্লিং গুলাকে আমার খুব ইচ্ছা হয় এদেরকে আমার করে নিতে। এক হইতেছে দেখো না পরিমণি, হ্যাঁ আমার নামে নাম শরীফুল রাজ, এই শরীফুল রাজকে ছেড়ে দিয়েছে, একটা বাচ্চা হইছে তারা ছেড়ে দিছে। তারপরে অপু বিশ্বাস Sakib Khan এর সাথে বিয়ে হইছে না না হইছে কে জানে, নায়ক নায়িকাদের আবার বিয়ে শাদী লাগে নাকি, বিয়ে হইছে কিনা এটাও জানি না, বিয়ে আবার ছাড়াছাড়ি হইছে কিনা এটাও জানি না। যাই হোক ওদেরও সেপারেশন হয়ে গিয়েছে, আলাদা থাকে। তারপরে এই যে বুবলি, আমার আর একটা ডার্লিং বুবলি, বুবলিকে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে, খুবই ডার্লিং, মানে মনোমুগ্ধকর। Sakib Khan যদি ছাইরা দিত বুবলিকে আমার করে নিতাম, কিন্তু সেটা কি সম্ভব? একটা বাচ্চা আছে, বাচ্চাটা বোনাস পাইতাম। যাই হোক বুবলি। তারপর আছে মাহিয়া মাহি, নায়িকা মাহিয়া মাহিও তো এই যে একটা শিশু জন্ম দেওয়ার পরে তার জামাইয়ের সাথে তার ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। ঘটনা কি? এই বাংলাদেশের নায়িকাদের এই এই সমস্যা কেন? একটা করে বাচ্চা নেয় আর বাচ্চা নিয়েই জামাই জামাইয়ের সাথে থাকতে চায় না, ঘটনা কি? এদের কি একজনকে দিয়ে পোষায় না নাকি? হুম যাই হোক, এই হিট অফিসার বুশরাকে বলা গরমের দিকে একটু নজর দিতে, জনগণ তো অতিষ্ঠ হয়ে গিয়েছে। এই যে আমাদের ঢাকার মাননীয় মেয়র আতিক সাহেব, তার মেয়ে এই যে বুশরা, সে তো হিট অফিসার, মানে গরম আসলে তার কাজ বেড়ে যায়। তাকে বলো গরমটা একটু কমাইতে, যে কোনো উপায়ে বা যে কোনোভাবে গাছ মাছ তো কিছুদিন তো কইছিল ঢাকা শহর সবুজে সবুজ করে ফেলবে, সব জায়গায় গাছ মাছ লাগাইয়া সবুজ করে ফেলবে, তাহলে যদি একটু গরম থেকে আমরা রক্ষা পাই। কথা তো ঠিক। যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? হুম সব ডার্লিংগুলার উদ্দেশ্যেই তো কইলাম। তোমাদের কিছু বলার থাকলে তোমরা এই কমেন্টে জানাও। আর এই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছো? এই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না কেন? এই ধরনের ভিডিও পাইতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো বাটন চাপ দিয়ে দাও, হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।